وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাত সম্পর্কে হযরত জিব্রাইল আলাইহিস সালামের সংবাদ প্রদান। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু বয়স যখন 2 বছর, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সফরে গমন করেন। সফরকালে তিনি পথিমধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে ওঠেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বাক্য উচ্চারণের সাথে সাথে নবীজির অশ্রু গড়িয়ে পড়ে। কান্নার কারণ জিজ্ঞেস করা হলে বলেন, জিব্রাইল আলাইহিস সালাম এইমাত্র আমাকে সেই ভূমি খবর দিয়ে গেল যে ভূমি ফোরাত নদীর সাথে মিশেছে এবং তার নাম কারবালা। বলেছে যে আমার সন্তান হোসাইনকে সে জমিতেই হত্যা করা হবে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার হত্যাকারী কে? রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হত্যাকারীকে জিজ্ঞাসা করা হলে এরশাদ করলেন, ওই ব্যক্তির নাম হলো ইয়াজিদ। মনে হচ্ছে আমি এখন হুসাইন নিহত হওয়া, দাফন হওয়ার স্থান দুটি চোখে দেখতে পাচ্ছি। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সফর থেকে চিহ্নিত অবস্থায় ফিরে আসেন এবং মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে খুতবা প্রদান করেন, লোকদেরকে উপদেশ দেন ও তার পাশে অবস্থানরত হাসান রাদিয়াল্লাহু আনহুর মাথায় তার ডান হাত, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর মাথায় হাত রেখে আসমানের দিকে মাথা তুলে নবীজি আসমানের দিকে মাথা তুলে বললেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার বান্দা এবং আপনার রাসূল, এই দুইজন আমার বংশের পবিত্র ও সম্মানিত ব্যক্তি। তাদেরকে আমার উম্মতের মাঝে আমার উত্তরাধিকারী হিসেবে রেখে যাচ্ছি। জিব্রাইল আলাইহিস সালাম আমাকে জানিয়েছে যে আমার এই সন্তানদের লাঞ্ছিত করা হবে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য শাহাদাত বরাদ্দ করুন, তাদেরকে শহীদদের সর্দার বানান এবং তাদের হত্যাকারী ও লাঞ্ছনাকারীদের জন্য তা অশুভ করুন। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এ পর্যন্ত পৌঁছার সাথে সাথে তোমরা কি তার জন্য কান্নাকাটি করছো? সাহাবারা কাঁদতে লাগলো। এরপর তিনি মসজিদ থেকে বেরিয়ে গেলেন। একটু পরেই মসজিদে ফিরে আসেন, কিন্তু তার চেহারার রং পরিবর্তিত এবং চিন্তাগ্রস্ত ছিল। এবারও নবীজি এবারও কান্না জোড়া কণ্ঠে খুব সংক্ষিপ্ত খুতবা দিলেন এবং বললেন, হে মানব মণ্ডলী, আমি তোমাদের মধ্যে দুইটি বড় জিনিস আমানত হিসাবে রেখে যাচ্ছি। একটি হলো কোরআনুল কারীম, দ্বিতীয়টি হলো আহলে বাইত। হাউজে কাউসারের পারে আমার সাথে দেখা করার আগ পর্যন্ত উভয়ে একে অপরের থেকে বিচ্ছিন্ন হবে না। জেনে রাখো যে শেষ বিচারের দিন আমি এই দুই আমানতের অপেক্ষায় থাকব। আমি আমার আহলে বাইত সম্পর্কে তোমাদের কাছে কিছু চাই না। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু হুকুম দিয়েছেন ততটুকুই তোমাদের প্রতি আমার আহ্বান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে হুকুম দিয়েছেন যেন তোমাদের কাছে আমি আমার আহলে বাইতের মহব্বত দাবি করি। কাজী তোমরা ভালোভাবে লক্ষ্য করো, আমার আহলে বাইত রাদিয়াল্লাহু আনহুমদের সাথে শত্রুতা নিয়ে এবং তাদের প্রতি জুলুম করে যেন কেউ কিয়ামতের দিন আমার সাথে সাক্ষাৎ না করে। মনে রেখো যে কিয়ামতের দিন তিনটি পতাকার পশ্চাতে আমার উম্মতের তিনটি দল আমার সম্মুখে হাজির হবে। এর মধ্যে প্রথম পতাকা যারা বিরোধী করো হাসান হুসাইন আহলে বাইতদের প্রতি, তারা শোনো, প্রথম পতাকা। নবীজি বলেন, প্রথম পতাকাটি হচ্ছে কালো। ফেরেশতারা এই পতাকা দেখে বিচলিত হয়ে পড়বে। সেই পতাকার অধীনস্থ লোকেরা আমার সামনে এসে দাঁড়াবে। নবীজি বলেন, আমার সামনে এসে দাঁড়াবে, তাদের কাছে জিজ্ঞেস করব, তোমরা কে? তারা আমার নাম ভুলে বলবে, তারা আমার নাম ভুলে যাবে, আমি তাওহীদপন্থী এবং আরবের লোক। তাদেরকে বলবো যে আমি হলাম আহমদ, আরব ও আজমের পয়গম্বর। তারা বলবে, আমরা আপনার উম্মত। তখন জিজ্ঞেস করব, আমার অবর্তমানে আহলে বাইতদের ও পবিত্র কোরআনুল কারীমের সাথে কিরূপ আচরণ করেছো?
وآخر دعوانا أن الحمد لله رب العالمين.